লেখাপড়া কিংবা চাকরি করা নারীর কাজ নয়, নারীর প্রধান কাজ পুরুষকে তৃপ্তি দেয়া। ওয়াজের নামে এমন অশালীন বক্তব্য বছরের পর বছর ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাদের এসব বক্তব্যে অনুপ্রাণিত হওয়া অনুসারীর সংখ্যাও লাখ লাখ। নারীকে হেয় করা কিংবা নারীর প্রতি বিদ্বেষ লালন করার পেছনে এসবের ভূমিকাও কম নয়। আসর জমাতে কিংবা ইউটিউবে ভিউ বাড়াতে নারীর প্রতি বিদ্বেষই বেছে নেন এমন বক্তারা। গানের সুরে হেলে দুলে ছন্দ মিলিয়ে চলে নোংরা বক্তব্যের উৎসব। তারপর চটকদার শিরোনামে সেগুলো ছেড়ে দেয়া হচ্ছে ইউটিউবে। মন গড়া অপমানজনক বাক্য আর নোংরা আক্রমণে হেয় করা হচ্ছে দেশের নারী নেতৃত্ব থেকে বেগম রোকেয়া পর্যন্ত সবাইকে। এসব কন্টেন্ট দেখে একজন ধর্ষক নিজের কাজকে বৈধতা দেবার যুক্তি খুঁজে পান বলে মনে করেন মনোবিদরা। আর ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী আশ্বাস দিলেন, এগুলো নিয়ন্ত্রণে আনা চ্যালেঞ্জ হলেও অসম্ভব নয়।
নারীদেরকে এভাবে অশ্লীলভাবে উপস্থাপন করা হচ্ছে এবং নারীদেরকে পোশাক আশাককে টার্গেট করা হচ্ছে, তখন একজন ধর্ষক মনে করে যে সে যা করছে এটাই ঠিক এবং তার কাজের জন্য এক ধরনের জাস্টিফিকেশন কিন্তু সে পেয়ে যায়।
আমাদেরকেও সম্ভবত এই আলাদা করে আইন প্রণয়ন করার দিকে যেতে হবে।
ইসলাম নারীকে কিভাবে দেখে, গণজমায়েতে কারা ওয়াজ করেন, কতটা বিদ্বেষ ছড়ানো যায় কিনা, বিষয়গুলো নিয়ে আলেমরা কি বলেন একটু জেনে নিতে চাই। ইসলামিক ফাউন্ডেশনের পরিচালক মাওলানা আনিসুজ্জামান শিকদার আমাদের সাথে যুক্ত আছেন, আলাপে যেতে চাই তার সাথে। আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। নারী নিয়ে সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে ইউটিউব ও ফেসবুকে ইসলামের কথা বলে যা যা প্রচার হয়, আপনি হয়তো শুনেছেনও, ইসলাম কি এতটাই বিদ্বেষের কথা বলছে নারী নিয়ে?
প্রশ্ন আসে না ইসলাম। জি, আমি কি আমার কথা শুনতে পাচ্ছেন আপনারা?
স্পষ্ট শুনতে পাচ্ছি।
জি, ইসলাম তো যত মর্যাদা নারীকে দিয়েছে, আপনি আমার মনে হয় অন্য কোনো ধর্মগ্রন্থে নারীকে নিয়ে কোরআনের মধ্যে একটা লম্বা সূরা, সূরাতুল মরিয়ম, সূরাতুল নিসা, নিসা মানে নারী, নারী জাতিকে নিয়েই এই আলোচনা। তারপরে সূরাতুল মরিয়ম, হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে একদম লম্বা আলোচনা হয়েছে। এত বড় মর্যাদা যেখানে আপনার কোরআন দিয়েছে অসংখ্য আয়াত, আপনি একজন নারী অধিকারের ক্ষেত্রে তার সম্পত্তির দিক দিয়ে সে বাবার অংশ পাবে, সে তার স্বামীর অংশ পাবে, সে যদি সন্তান যদি তার জীবিত অবস্থা মারা যায় সন্তানের অংশ সে পাবে। অসংখ্যভাবে একটা নারীকে এইভাবে ইজ্জত দেওয়া হয়েছে। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলছেন যে তোমার বেহেশত তোমার মায়ের পায়ের তলে, তো মাকে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসে আপনারা জানেন মশহুর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছেন যে আমার এহসান পাওয়ার সবচেয়ে উপযুক্ত কে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার মা। এরপরে কে? তোমার মা। এরপরে কে? তোমার মা। তিনবার মা বলে চতুর্থবার বলেছেন বাবাকে। তো এরকম অসংখ্য হাদিস কিন্তু আমাদের সামনে রয়েছে, কোরআনের আয়াতও আছে। তো সুতরাং এখানে তো কোনো মানে দ্বিধাদ্বন্দ্বের কোনো বিষয় না।
মৌলানা আনিসুজ্জামান, আপনি আমাদের সাথে থাকুন, আমরা কয়েকজনের কিছু ওয়াজের অংশ শুনে নিয়ে তারপর প্রশ্নে যেতে চাই আবারও।
এই জন্য মেয়েরা জোরে হাঁটতে পারবে? তাহলে জোরে যদি নারী হাঁটতে না পারে, সেই মেয়েদেরকে পুলিশের চাকরি, আর্মির চাকরি দেওয়া যাবে না। কারণ বাংলাদেশে এখনো পুরুষ বেকার আছে। জোরে কোন কথা ঠিক কি?
নারীকে প্রযুক্তির জন্য সৃষ্টি করা হয়নি, শুধুমাত্র নারীকে সৃষ্টি করা হয়েছে তার স্বামীকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য।
শয়তানের ষড়যন্ত্র দুর্বল আর নারীদের ষড়যন্ত্র সবল।
বেগম রোকেয়া জাতির জন্য কলঙ্ক, বেগম রোকেয়া বাঙালির জন্য কলঙ্ক। এরকম যত বোকা 3 নম্বর অশিক্ষিত নারী আছে সব জাতির জন্য কলঙ্ক।
মৌলানা আনিসুজ্জামান, আপনি শুনছিলেন তো, এ ধরনের বক্তব্য যারা পেশ করেন তারা তো করেনি, একটু ভেতরের কথা জানতে চাই, কারা আসলে ওয়াজ করতে পারেন? মানে সবাই পারেন নাকি সুনির্দিষ্ট কোনো যোগ্যতা থাকতে হয়, কোনো নীতিমালা কি আছে?
আচ্ছা, না না, অবশ্যই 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 বক্তার জন্য কোরআন এবং হাদিসে ব্যক্তি একমাত্র কথা বলা উচিত। বিশেষ করে আমাদের দেশে দুঃখজনক হলেও দুইটা সেক্টরে আমরা রুগী দেখতে গেলে যেমন সবাই ডাক্তার হয়ে যায়, আর ইসলামের ব্যাপারে সব একেবারে কিন্তু বলা কখনোই সমীচীন না। যেমন অবশ্যই রোগীর চিকিৎসাপত্র দিবে একজন ডাক্তার, একজন প্রশিক্ষিত ডাক্তার, একজন যে কোনো কলেজে এমবিবিএস পাশ করার পরে ছাড়া তার এই অধিকার নাই। তদ্রূপ অবশ্যই কোরআন এবং হাদিসে পারদর্শী ব্যক্তি ছাড়া মানে কথা বলাটা এটা তো কখনোই যুক্তিসঙ্গত বা নিয়ম নীতির মধ্যে পড়ে না।
নারী নিয়ে এই যে বিদ্বেষমূলক বিভিন্ন পোস্ট, বিভিন্ন ভিডিও, এগুলোতে মানে কমেন্টে লক্ষ লক্ষ লাইক হচ্ছে, শেয়ার হচ্ছে এই পোস্টগুলো, তো তাদের এই ধরনের অপতৎপরতা যদি চলতে থাকে দেশের জন্য, সমাজের জন্য, আপনারা কোনো ধরনের কাউন্টার কোনো পদক্ষেপ কিংবা সচেতনতামূলক কোনো উদ্যোগ কি নিতে পারেন না?
হ্যাঁ, অবশ্যই নেওয়া যাবে, অবশ্যই। আসলে বিষয়টা হলো কি, আমাদের কোরআন এবং হাদিসের যে শিক্ষা, এই শিক্ষার ব্যাপারে আমাদের কিন্তু সত্যিকার অর্থে বোন অনেক দুর্বলতা রয়েছে। আমরা সঠিকভাবে কিন্তু কোরআন এবং হাদিসের শিক্ষা কিন্তু আমরা আমাদের সন্তানকে দিতে পারছি না। আজকে সন্তানকে সন্তান পিতামাতার সাথে দুর্ব্যবহার করতেছে, আজকে সন্তান হয়ে বাবাকে হসপিটালে রেখে করোনার রোগী তিনি পালিয়ে গিয়েছেন। এই যে অসামাজিক ইয়েগুলো, এটা তো ইসলাম কখনোই সমর্থন করে না। খালি একটা সেক্টর না, আপনি তো একটা সেক্টর বলতেছেন, আমাদের কিন্তু অসামাজিকতার বা ইসলাম বিরোধী অসংখ্য বিষয় আমাদের সমাজে বর্তমানে প্রচলিত আছে, কিন্তু এর একটা বড় কারণ আমাদের ইগনোরেন্স, আমাদের না জানা। এটা কিন্তু এখানে আল্লাহ তাআলা প্রথম কিন্তু ওহী নাজিল করেছেন, ইকরা, তোমরা পড়ো। আমরা কিন্তু পড়ি না, আমরা কিন্তু কোরআন এবং হাদিস আল্লাহ তাআলা কিয়ামতের দিনকে আমাদের ধরতে পারেন যে তোমরা এত কিছু শিখলে না, তুমি কেন হাদিস শিখলে না? এই সমস্ত উল্টাপাল্টা বলবে, তার বিরুদ্ধে তো তুমিও তো কথা বলতে পারতে, তোমার কাছে রেফারেন্স থাকার দরকার ছিল। আমাদের সবাই আসলে সাধনা করার দরকার, পড়ালেখা করার দরকার। এখন তো ইউটিউবে অনেক ভালো ভালো বই আছে, বিশেষ করে ইসলামিক ফাউন্ডেশনের অনেক বই আপনাদের সামনে আছে। আর সবচেয়ে বড় কথা যে এই বিষয়ে আমাদের প্রকল্পও নেওয়া যেতে পারে, নিয়ে আমার সচেতনামূলক কাজ করা অত্যন্ত বেশি জরুরি দরকার।
আমরা নিশ্চয়ই প্রত্যাশা করব যে এই ধরনের প্রকল্পগুলো খুব জলদি নেওয়া হবে, কারণ সমাজে যে এই ধরনের অধঃপতন এখন দেখা যাচ্ছে সেটি নিশ্চয়ই কারোরই কাম্য নয়। অনেক ধন্যবাদ মৌলানা আনিসুজ্জামান শিকদার আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, ইসলামিক ফাউন্ডেশনের একজন পরিচালক আমাদের সাথে যুক্ত ছিলেন এতক্ষণ।